রফিক প্রথমে ফাস্ট বোলার ছিলো এবং রফিকের এলাকায় যে খেলা দশ পনেরো হাজার লোক খেলা।
স্যার আসছে, একটু জায়গা দেন, একটু জায়গা দেন।
মোহাম্মদ রফিক প্রথমে ফাস্ট বোলার ছিলেন এবং পরবর্তীতে তিনি স্পিন বোলার হিসেবে আবির্ভূত হন, সেই কথাটি মনে করিয়ে দিলেন টেস্ট ক্রিকেটের অর্থাৎ অভিষেক টেস্ট ক্রিকেটের সেঞ্চুরিয়ান আমিরুল ইসলাম বুলবুল। এবং মোহাম্মদ রফিক, আমিরুল ইসলাম বুলবুল তাদের মধ্যে সম্পর্কটা কোন ধরনের ছিল এবং কোন লেভেলের ছিল সেটাই বারবার তিনি মনে করিয়ে দিতে চাইছিলেন। আজকে টেস্ট ক্রিকেটের রজত জয়ন্তী অনুষ্ঠানে কিন্তু সব ক্রিকেটারই উপস্থিত ছিলেন, অর্থাৎ অভিষেক টেস্টের ক্রিকেটারদের কথা বলছিলাম। এবং সেখানে শুধু একমাত্র ক্রিকেটার উপস্থিত ছিলেন না, যিনি অধিনায়কত্ব করেছিলেন নাইমুর রহমান দুর্জয়, হ্যাঁ আরও একজন ক্রিকেটার উপস্থিত ছিলেন না, তিনি হচ্ছেন আল শাহরিয়ার রোকন। এবং অনুষ্ঠান শেষে আমরা যেটা দেখতে পেলাম যে ক্রীড়া উপদেষ্টা এবং বিসিবি সভাপতি তারা মিলে একটি অনার্স বোর্ড উদ্বোধন করলেন। তার আগে এই যে যাত্রাটা, অর্থাৎ বিসিবির মিডিয়া লাউঞ্জ থেকে নিয়ে শুরু করে অনার্স বোর্ড যেখানে স্থাপন করা হলো, সেই যাত্রাটাতে আমরা দেখতে পেলাম যে দুই কর্তার অর্থাৎ ক্রীড়া উপদেষ্টা এবং বিসিবি সভাপতি দুজনেই কিন্তু হাস্যোজ্জ্বল ভাবেই আসলে এগিয়ে যাচ্ছিলেন। এবং এই দৃশ্যটা আমরা বারবারই দেখে আসছি এবং এর আগেও দেখেছিলাম যে যখন ফারুক আহমেদ ক্রিকেট বোর্ডে ছিলেন তিনিও কিন্তু আসলে হাস্যোজ্জ্বলভাবে ক্রীড়া উপদেষ্টার সাথে হেঁটে হেঁটে যেতেন। আজকেও সেই দৃশ্যেরই অবতারণা। এবং আজকের বিষয়টা একটু ভিন্ন, ভিন্ন বলে আরাধ্য বললে ভুল হবে না। এবং অভিষেকের টেস্টের ক্রিকেটাররা অর্থাৎ দু হাজার সালে বাংলাদেশ প্রথম অভিষেক টেস্ট খেলে এবং উনিশশো সাতানব্বই সালে কিন্তু টেস্ট মর্যাদাটা আসলে তারা পায় এবং তার তিন বছর পর অভিষেক টেস্ট খেলে। এখন যে জাতীয় স্টেডিয়াম সেখানে খেলা হয়, অর্থাৎ মিরপুরে কিন্তু সেই ম্যাচটা হয়নি, সেই ম্যাচটা হয়েছিল জাতীয় স্টেডিয়ামে যেটা মতিঝিলে স্থাপিত এবং সেখানেই ক্রিকেটটা খেলা হতো। সেখানে কিন্তু একই মাঠে ফুটবল এবং ক্রিকেট দুটো সমান তালে চলতো এবং তখন কিন্তু সিজনাল খেলা ছিল ক্রিকেট, শীতের সিজনে ক্রিকেট খেলা হতো, বাকি সময়ে ফুটবল খেলা হতো। এবং এর পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে সেইখান থেকে স্থানান্তরিত হয়ে ক্রিকেট চলে আসলো মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এবং সেখান থেকেই কিন্তু বাংলাদেশের ক্রিকেটের যে যাত্রা, সেই যাত্রাটা আসলে এখনো অব্যাহত আছে। যদিও এই যাত্রাটা মাঝখানে খুবই উজ্জ্বল একটা যাত্রা ছিল নিঃসন্দেহে, সেটা কিছুটা শ্লথ হয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে যদি আমরা দেখি বাংলাদেশের ক্রিকেটের অবস্থা, সেটা কিন্তু আসলে ওইভাবে নির্দেশনা করে না। আমরা দু হাজার পনেরোর পর থেকে যেটা দেখে আসছিলাম, পনেরো পরবর্তীতে যেটা দেখছিলাম, তখন পঞ্চপাণ্ডব ছিলেন, মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান ছিলেন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল খান। কিন্তু সেই যে পারফর্মার পারফর্মাররা আসলে বয়সের কারণে যারা ফর্ম হারালেন কিংবা এখনও শুধুমাত্র মুশফিকুর রহিম আছে, পরবর্তীতে কিন্তু আসলে পরবর্তী সময়টাতে এখন যেটা যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটের জন্য সেটা খুব একটা সুবিধাজনক নয়। তবে সবারই কিন্তু প্রত্যাশা যে এই অবস্থা থেকে বাংলাদেশের ক্রিকেট ঘুরে দাঁড়াবে এবং সেই ঘুরে দাঁড়াতে হলে যে কাজগুলো দরকার সেই কাজগুলোতেই আসলে ভাটা পড়েছিল। বিশেষ করে যেটা বলা হয় যে তৃণমূলের ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জোর না দেওয়ার কারণে আসলে এই সমস্যাটা হয়েছিল এবং সেই সমস্যাটার কারণেই এখন ভুগতে হচ্ছে, অর্থাৎ পারফর্মারের অভাব দেখা দিয়েছে বাংলাদেশের ক্রিকেটে, সেটাই কিন্তু বলা হচ্ছে বারবার করে।